আলাইকুম। হ্যালো গাইস, Akash multimedia YouTube channel, এটা নতুন চ্যানেল, এটা গ্রুপ চ্যানেল। এখানে আমরা অনেক কলেজার ভাই ব্রাদার আছি, ছোট বড় সবাই মিলে একত্রে মিশে কাজ করি। আর এই চ্যানেলটার কামই হচ্ছে আমরা একত্রে মিলেমিশে এই চ্যানেল থেকে যা আর্ন হবে, দুস্থ গরিব মানুষ তাদের সাহায্য করার জন্যই এই চ্যানেলটা আমরা খুলেছি। আল্লাহর রহমতে আমরা যা ইনকাম করি তাতে আমাদের সবার কম বেশি চলে, কিন্তু আমাদের পার্শ্ববর্তী ভাইরা যারা আমাদের এখানে কাজ করে, এই চ্যানেলের থেকে যা আর্ন হবে তা তিন ভাগে বিভক্ত হবে। একটা যে চ্যানেলে যারা কাজ করতেছে টিম হিসেবে তাদের খাতরে যাবে, একটা কিছু দুস্থ মানুষ যাবে, আর একটা খাত হবে এই চ্যানেলে যারা পরিবার টিম আছে তাদের যে কোনো সমস্যা আপদ বিপদ সেই কাজের জন্য এই চ্যানেলটা খোলা। তা ভাই, আল্লাহর রহমতে আমার যা আছে আমি খুব ভালো আছি, কিন্তু এই চ্যানেলটা থেকে যা আর্ন হবে সে আর্নটা যে কোনো মানুষের কাজে কল্যাণে লাগবে। তাই ভাই আপনাদের কাছে বলছি, যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে এই আকাশ মাল্টিমিডিয়া চ্যানেলের পাশে থাকবেন। আর আকাশ মাল্টিমিডিয়া আপনাদের পাশে সবসময় আছে। সবাই ভালো থাকবেন।